অহংকারী সিংহ ও বনের পশু পাখিরা। একদা এক বনে বাস করত একটি সিংহ। সে ছিল খুব অহংকারী। সে বনের কোনো পশু পাখিকে পাত্তা দিত না, বরং তাদের সঙ্গে খুব খারাপ ব্যবহার করত। তাই তাকে কেউ পছন্দ করত না।
এই ধূর্ত শিয়াল, আমার পথের সামনে থেকে সর। তুই জানিস না আমি বনের রাজা?
শিয়াল সাথে সাথে সেখান থেকে সরে গেল।
আজ আমি তোমায় একটি জায়গায় ঘুরতে নিয়ে যাব। সেই জায়গাটা তোমার খুব ভালো লাগবে, কিন্তু তুমি আমার পিছনে পিছনেই থেকো। সেই জায়গাটা খুব বড়।
সিংহ ও তার বাচ্চা ঘুরতে বের হলো এবং তার বাচ্চা সিংহের থেকে আলাদা হয়ে গেল।
আরে, আমার বাচ্চা কোথায় গেল?
এই বলে সিংহ তার বাচ্চাকে খুঁজতে লাগলো।
চিতা ভাই, চিতা ভাই, তুমি কি আমার বাচ্চাকে দেখেছো?
সিংহ রাজা, আপনি তো আপনার বাচ্চাকে আমার সাথে মিশতেই দিতেন না, তাহলে আমি কি করে বলবো আপনার বাচ্চা কোথায়? আর আপনি যে আমাদের সাথে খারাপ ব্যবহার করতেন, তাই জন্যই হয়তো আপনার বাচ্চা হারিয়ে গিয়েছে। সিংহ সেখান থেকে চলে যায় এবং গিয়ে শিয়ালকে বলে,
শেয়াল ভাই, শেয়াল ভাই, তুমি কি জানো আমার বাচ্চা কোথায়? তুমি কি আমার বাচ্চাকে দেখেছো?
রাজামশাই, আমি কি করে জানবো আপনার বাচ্চা কোথায়? সেদিন আমাকে ধূর্ত শেয়াল বলে অপমান করেছিলেন, আমি কিছুই বলতে পারিনি। সিংহ তার ভুল বুঝতে পেরে সেখান থেকে চলে যায়। ও জিরাফকে বলে,
জিরাফ, তুমি কি আমার বাচ্চাকে দেখেছো? দেখলে বলে দাও না ভাই।
রাজামশাই, আমি কি করে জানবো আপনার বাচ্চা কোথায়? আমার তো আপনার বাচ্চার সামনে দাঁড়ানোরই যোগ্যতা নেই। আমার গায়ের রং তো আপনার বাচ্চার গায়ের রঙের থেকেও খুব খারাপ।
সিংহ তার ভুল বুঝতে পারল এবং বনের পশু পাখিদের কাছে ক্ষমা চাইল।
বন্ধুরা, আমাকে ক্ষমা করে দাও, আমি তোমাদের সাথে খুব খারাপ ব্যবহার করেছি। আমাকে আমার বাচ্চাকে খুঁজতে সাহায্য করো।
সব বনের পশু পাখিরা সিংহকে ক্ষমা করে দিল এবং সিংহের সাথে সিংহের বাচ্চাকে খুঁজতে লাগলো। অবশেষে শেয়াল সিংহের বাচ্চাকে খুঁজে পেল এবং সিংহের বাচ্চাকে খুঁজে পেয়ে সিংহ ও বনের পশু পাখিরা খুব খুশি হলো এবং তারা তারপর থেকে সুখে বাস করতে লাগলো। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও।